বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো। আর যারা ভিডিও দেখছো তারা আরও ভালো থাকো, আর আমার ভিডিও দেখো। আজ সকালবেলা চলে যাচ্ছি আমার বাগানটা দেখাতে। এবছর প্রচুর সবজি কম হচ্ছে, তবু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি আজকের কি কি সবজি হয়েছে। চলো দেখতে থাকো। যাচ্ছি আমাদের রাস্তার ধারে ধারে দেখো লাগানো আছে টবের গাছগুলো, আর বড় টবগুলো রজনীগন্ধা দেওয়া আছে। এই চলে যাচ্ছি আমি বাগানে। এই যে আমার বাগানের দরজা, যাওয়ার পথ। আর পথে যেতে যেতে দেখাই তোমাদের কত লেবু ঝুলে আছে গাছে। এই যে এই যে, চলো বাগানে কি সবজি তুলেছি আজকে। তোমার উচ্ছে গাছটায় সবে উচ্ছে ধরছে, অনেক ট্রিটমেন্ট করে করে। এই দেখো তুলে নিয়েছি, বড় মতো হয়েছিল দুটো। আর এই ঝিঙে হয়ে আছে দেখো, অনেক দেরিতে ঝিঙে মানে ফলনটা নামলো। এইখানে দেখতে থাকো তোমরা, দেখাই আজকের বাগানটা ঘুরে ঘুরে। আর বটবটি তুলে নিয়েছি, চিচিঙ্গে তুলে নিয়েছি, দেখাচ্ছি। এই দেখো ঝিঙে ধরে আছে গাছে, ঝুলছে সব। কত ভালো লাগে বাগানে এরকম সবজি ঝুললে। যারা বাগান করে তারা তো বিশেষ করে জানে। এই দেখো, আর এদিকে হয়ে আছে। এখন ঝিঙে আমাদের এখানে 50 টাকা করে। তোমাদেরকে দেখাবো কি কি সবজি তুলেছি, তুলে নিয়েছি। একলা একলা তো তুলে নিয়েছি, তারপর তোমাকে দেখাচ্ছি। আর ঝিঙে ইঁদুরে খেয়ে নিচ্ছে, ইঁদুরে খেয়ে নিচ্ছে, বটবটি পাখি খাচ্ছে, তবু তুলেছি। আমার বাগানের বটবটিগুলো কত বড় বড় তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আগে তো দেখিয়েছি, আর আজকের এই ঝিঙে টিঙেগুলো হয়েছে, ঝিঙে হয়েছে বলে তোমাদেরকে বাগানটা একটু দেখিয়ে নিই। আর গাছপালাগুলো ভাড়ার মধ্যে সুন্দর আবির কালারের জবা হয়ে আছে, এই দেখো। দেখাই তোমাদেরকে কি কি সবজি তুলেছি আজকের।
বন্ধুরা, আজকের কী কী সবজি তুলেছি তোমাদের একটু দেখাই। আজকের প্রথম উঠলো চিচিঙ্গে, আমার বাগানের প্রথম চিচিঙ্গে উঠেছে, এই দেখো। আর কি আছে দেখি। আর আছে, এই দেখো কত বড় বড় বটবটি দেখো আমার বাগানে।
ঠিক আছে, হয়ে গেছে।
আর আছে লঙ্কা, গুলি লঙ্কা আছে। বটবটি এখন 80 টাকা করে। আমাদের এখানে বটবটি 80 টাকা করে বন্ধুরা। যারা বটবটি খাবে আমার বাগানে চলে আসো, আমাদের বাড়িতে। আজকেরও লঙ্কা তুলেছি, এই দেখো। এটা চিচিঙ্গে 1 কেজি হয়েছে, এটা বিক্রি করে দিয়ে আসবো। আর ছোটো ছোটো যেগুলো ছিল ঘরে আছে। আর 1 কিলো বটবটি নিয়ে পাড়ায় যাচ্ছি বিক্রি করতে। কি করব, সার কেনারও পয়সা দরকার হয়, নিজের হাত খরচা থাকে। সবাই ভিডিও দেখবে। Tata, bye bye.